দিনটা ছিল বৃষ্টিময়। সকাল থেকে টুপটাপ বৃষ্টি পড়ছিল থেমে থেমে। দুপুর নাগাদ বৃষ্টি একটু কমতেই রফিক আর রাজু ঠিক করল, রাত বারোটায় তারা নদীতে মাছ ধরতে যাবে। বৃষ্টির রাতে নদীর পানি বেড়ে যায়, মাছও ধরা সহজ হয়, এই ভেবে তারা প্রস্তুতি নিতে লাগল। রাত নামল ধীরে ধীরে। আশপাশ নিস্তব্ধ, শুধু ব্যাঙের ডাক আর দূরের বজ্রপাতের গর্জন। ঠিক বারোটার সময় রফিক ছাতা আর জাল হাতে রাজুর সঙ্গে রওনা দিল নদীর দিকে। রাস্তা কাদা আর পিচ্ছিল, চারপাশ অন্ধকার। হঠাৎ রফিকের চোখে পড়ল, রাজু যেন রাস্তার ওপর নয়, একটু উপরে হাঁটছে। তার পা মাটিতে ছোঁয় না, বরং বাতাসে ভেসে চলেছে ধীরে ধীরে। রফিকের বুক ধক করে উঠল, তার গলা শুকিয়ে গেল ভয়ে। রাজু! রফিক ডাকল কাপা গলায়। কিন্তু রাজু থামল না, শুধু অদ্ভুতভাবে হাসল আর নদীর দিকেই চলে গেল। রফিক আর কিছু না ভেবে দৌড়ে ফিরে গেল রাজুর বাড়িতে। দরজা ঠেলে ভেতরে ঢুকতেই সে অবাক, রাজু গভীর ঘুমে বিছানায় শুয়ে আছে, মুখে শান্ত হাসি, যেন কিছুই ঘটেনি। রফিক স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। পরে রাজুকে জাগিয়ে সব কথা বলল। রাজু হতবাক হয়ে বলল, তুই কি পাগল নাকি? আমি তো এখনো ঘুমাচ্ছিলাম। তবুও দুজন সিদ্ধান্ত নিল সত্যিটা যাচাই করবে। তারা আবার গেল নদীর দিকে, জাল হাতে, বুক ধুকপুক করতে করতে। নদীর পাড়ে পৌঁছে তারা জাল ফেলল পানিতে। হঠাৎ পানির ওপর কেমন এক ঠান্ডা হাওয়া বইল, চারপাশ ঘন অন্ধকারে ঢেকে গেল। তারপর তারা শুনল একটা কর্কশ হাসি, কে মাছ ধরছে আমার নদীতে? দুজনের চোখ নদীর মাঝখানে পড়তেই দেখল একটা কঙ্কাল দাঁড়িয়ে আছে, হাড়গুলো চকচক করছে চাঁদের আলোয়। কঙ্কালটি বলল, এখানে কেউ মাছ ধরবে না, যারা ধরবে আমি তাদের মেরে ফেলব। রফিকের হাত কাঁপতে লাগল, রাজু স্থির হয়ে গেল ভয়ে। মুহূর্তের মধ্যে আকাশে বজ্রপাত, আর তারা কিছু বুঝে ওঠার আগেই নদীটা যেন কুয়াশায় ঢেকে গেল।